ভিউয়ার্স, আমরা শুনতে পাই অনেক সময় বাবা মারা আলোচনা করেন যে শিশুটিকে ওষুধ দেওয়া হয়েছে তার সমস্যার জন্য, কিন্তু কয়েকদিন হয়ে গেল যেন শিশুটির জ্বর বা সেই অসুবিধাটা ভালো হচ্ছে না। ভিউয়ার্স, দেখুন, এরকম সমস্যা আমরা কি প্রতিনিয়ত আমরা দেখতে পাই আমাদের চারপাশে। ভাবুন তো কি হতে পারে? নিশ্চয়ই কিছুটা আন্দাজ করতে পেরেছেন, তাই না? হতে পারে এটা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই পর্বে আমরা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স এর সচেতনতা নিয়ে আলোকপাত করব। ভিউয়ার্স, নভেম্বর মাসের গত 18 তারিখ থেকে এক সপ্তাহব্যাপী উদযাপিত হয়ে গেল বিশ্ব অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট অ্যাওয়ারনেস সপ্তাহ। তো এই সপ্তাহের প্রতিপাদ্য হলো এখনই পদক্ষেপ নিন, বর্তমানকে রক্ষা করুন এবং ভবিষ্যৎকেও সুরক্ষিত করুন। তো ভিউয়ার্স, প্রথমে আসলে আমরা জেনে নিই যে এই অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্ট বলতে আমরা কি বুঝি। আমরা সাধারণত বুঝি যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, কিন্তু এই অ্যান্টিমাইক্রোবিয়ালের মধ্যে শুধু অ্যান্টিবায়োটিক নয়, সেখানে অ্যান্টিভাইরাল ড্রাগ, অ্যান্টি ফাঙ্গাল, এরকম অ্যান্টি প্যারাসাইটিক ড্রাগও রয়েছে। তো যখন আমাদের এই অণুজীবগুলো এই সমস্ত ওষুধপত্রের বিরুদ্ধে প্রতিরোধী হয়ে ওঠে, তখন যে ঘটনাটা ঘটে সেটাকেই বলা হয় অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স, যা আমরা সচরাচরভাবে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হিসাবে বুঝতে পারি। যেহেতু আমরা অ্যান্টিবায়োটিকই বেশি ব্যবহার করে থাকি, সেই জন্য এই কথাটি সাধারণভাবে আমরা বুঝি যে এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট। তো ভিউয়ার্স, এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের হওয়ার অসুবিধাটা কি হচ্ছে? এই অসুবিধা হচ্ছে যে সাধারণ ওষুধ রোগের কারণে যখন অ্যান্টিবায়োটিকগুলো প্রয়োগ করা হয়, তখন কিন্তু ওই রোগটির কোনো উন্নতি ঘটে না, বরঞ্চ তার সময় নষ্ট হয়, তার অর্থ নষ্ট হয় এবং তার জীবনে ঝুঁকিও বাড়ে। তো ভিউয়ার্স, আমরা যদি একটু পরিসংখ্যানের দিকে তাকাই যে সারা বিশ্বব্যাপী যে পরিসংখ্যানটুকু দেখতে পাওয়া যায়, 2019 সালে ল্যান্সেট জার্নালের একটা গবেষণায় দেখা যায় যে সেই বছরে বিশেষ করে যে প্রায় 12 লক্ষ মানুষ এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কারণে মৃত্যুবরণ করেছিল। এবং ধারণা করা হয় যদি এই রেজিস্ট্যান্সটাকে প্রতিরোধ করা না যায় তাহলে 2050 সালে বছরব্যাপী এই মৃত্যুর হার 1 কোটিতে গিয়ে দাঁড়াবে। তাহলে ভিউয়ার্স বুঝতে পারুন এই বিষয়টা কত গুরুতর হয়ে দাঁড়িয়েছে এবং বর্তমান সময়ে এটাকে একটা নীরব মহামারী হিসেবে চিহ্নিত করা হয়েছে, যা করোনা মহামারীকে হার মানাবে বলে ধারণা করছে বিশেষজ্ঞজনেরা। ভিউয়ার্স, আমরা বলছিলাম যে একটা মহামারী আমাদের দিকে ধেয়ে আসছে। এটা কেমনতর মহামারী? এটা একটা নীরব মহামারী যা চিকিৎসা বিজ্ঞানকে একদম ভীষণভাবে বিপর্যস্ত করে তুলেছে। বর্তমান তো বিপর্যস্ত হয়ে চলেছে, পাশাপাশি ভবিষ্যৎটাও এখন সুরক্ষা করার প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। তাই এই যে অ্যাওয়ারনেস উইকটা উদযাপিত হলো, এর একটি তাৎপর্য হলো সম্মিলিতভাবে চেষ্টা করা যাতে করে এই অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স যেটা হয়ে চলেছে আমাদের চারপাশে, তা থেকে সমগ্র বিশ্বটাকে রক্ষা করা।
ভিউয়ার্স, তাহলে আসুন জেনে নেই যে কেন এই রেজিস্ট্যান্সটি হয়ে চলেছে। আমরা যদি এভাবে দেখি ব্যাপারটা যে আমরা আমাদের নানা কারণে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকি অসুস্থতার প্রয়োজনে। যদি এই অ্যান্টিবায়োটিক ব্যবহারটার অপব্যবহার বা অতি ব্যবহার বা যদি ভুল ব্যবহার হয়ে থাকে, তাহলে এটা একটা ভীষণভাবে এই রেজিস্ট্যান্সের দায়ী হয়ে থাকে। পাশাপাশি আমরা যখন দেখি আমাদের পরিবেশের যে বিভিন্ন উপাদান, যেমন আমাদের পোলট্রি ফার্ম, যেমন পশুপালন, হাঁস মুরগি পালন এবং আমাদের কৃষিকাজের জন্য যখন আমাদের উৎপাদন বাড়ানো বা সেখানে কীটনাশকের জন্য যে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়, সেটারও একটা যথেচ্ছা ব্যবহারের জন্য কিন্তু এটা মানবদেহে প্রভাব ফেলেছে। পাশাপাশি সর্বোপরি দেখা যায় এই অণুজীবগুলো তাদের মধ্যে সময়ের সাথে সাথে তারা জেনোমিক মিউটেশন, জেনোমিক সিকোয়েন্সিং পরিবর্তন করে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী হয়ে পড়েছে। তাহলে ভিউয়ার্স বুঝতে পেরেছেন মোটা দাগে এই তিনটি কারণকে বলা হয়ে থাকে যে কেন আমাদের এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটি হয়ে উঠেছে। তাহলে এই হওয়ার জন্য কি অসুবিধা? আমরা কিন্তু দেখতে পেলাম যে আমাদের সাধারণ অসুখ বিসুখগুলো ভালো হলো না, আমাদের স্বাস্থ্য ঝুঁকি বেড়েই গেল এবং এমন অবস্থায় পড়লাম আমরা যে আমাদের মৃত্যু ঝুঁকি পর্যন্ত আমাদের দ্বারপ্রান্তে এসে উপস্থিত হয়েছে। তাহলে ভিউয়ার্স, আমাদের একটা সচেতন হওয়ার সুযোগ হয়েছে এই কারণে, এবং এই নীরব মহামারী আমাদের চিকিৎসা বিজ্ঞানের ভবিষ্যৎকে বিধানগুলি প্রদর্শন করে চলেছে। ভিউয়ার্স, আসলে আমাদের করণীয়টা কোথায়? আমাদের প্রথম করণীয় হচ্ছে যেটা প্রথমেই বলেছিলাম যে অ্যান্টিবায়োটিক ব্যবহার। তো অ্যান্টিবায়োটিক ব্যবহারে আমাদের যে বাংলাদেশের যে ওষুধের যে আইনটা আছে 2022 সালে প্রণয়ন করা, সেখানে সুস্পষ্ট করে বলা হয়েছে অ্যান্টিবায়োটিকের যথেচ্ছা ব্যবহার নয় এবং সুনির্দিষ্ট প্রেসক্রিপশন ছাড়া অ্যান্টিবায়োটিক কেউ ক্রয় করতে পারবেন না। কিন্তু সেই জায়গা থেকে যদি আমরা বলি, দেখা যাচ্ছে যে আমাদের অ্যান্টিবায়োটিকের ব্যবহার এবং তার অপব্যবহার এবং এই যে ভুল ব্যবহার, এই ব্যবহারকে আমাদের প্রতিরোধ করতে হবে। আমরা যেন নিজে নিজেই ওষুধের দোকান থেকে ওষুধ কিনে না খাই এবং আমরা একটু ভালো বোধ করলেও যেন ওষুধের যে মেয়াদটা থাকে সেটাকে আমরা অর্ধেক করে না ফেলি এবং ইচ্ছামতো ওষুধের ডোজ বাড়িয়ে বা কমিয়ে না ফেলি। তাহলে ভিউয়ার্স দেখুন, আমাদের কিন্তু সামাজিকভাবে অনেক দায় দায়িত্ব আছে। আমরা যারা সাধারণ জনগণ, আমাদের কিন্তু এই বিষয়গুলোকে মাথায় নিতে হবে এবং যারা আমরা ফার্মেসি দিয়ে বসেছি তাদেরকেও বুঝতে হবে যে আমরা কিন্তু সাধারণ মানুষকে বললেই কিন্তু যেন ওষুধপত্র বেচতে পারবো না এবং আমাদের যে আইন প্রদানকারী সংস্থাগুলো আছে তাদেরকেও কিন্তু এই ব্যাপারে একটা জবাবদিহিমূলক একটা তৎপরতা চালাতে হবে, যাতে করে কেউ এভাবে কোনো ওষুধ বিক্রয় করতে না পারে। পাশাপাশি আমরা ব্যক্তি জীবনে কী বিষয়গুলো করব, আমি আমাদের পরিবার, আমাদের শিশুদের সকলকে যদি আমরা এমন করি যে আমাদের নিয়মিতভাবে টিকা প্রদান করি, তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্য ঝুঁকিটা অনেকটা কমে আসে। আমরা নিয়মিতভাবে হাত ধুই, আমরা জানি হাত ধোয়ার উপর অনেক জীবাণু থেকে আমরা কিন্তু নিজেদের প্রতিরোধ করতে পারবো এবং আমরা কিন্তু অনেক রোগ থেকে বেঁচে থাকবো। আমি যদি পুষ্টিকর সুষম খাবার খাই, তাহলে কিন্তু এটাও একটা গুরুত্বপূর্ণ উপাদান আমাদের চারপাশে রয়েছে। আমি যদি পরিষ্কার পরিচ্ছন্নতা পরিবেশ মেনে চলি, তাহলেও কিন্তু এগুলো আমাদের রোগ প্রতিরোধ করতে অনেক সুযোগ সুবিধা করে দেবে।
ভিউয়ার্স, এই বিষয়গুলো যদি আমরা খেয়াল করতে পারি এবং এ বিষয়ে তো সার্বভৌমিক একটা দেশ বা একটা গোষ্ঠী কিন্তু সমাধান করতে পারবে না। এটা একটা সামগ্রিক এবং সমন্বিত চেষ্টা করতে হবে। যারা স্টেক হোল্ডার আছেন, রাষ্ট্রীয় কর্তাব্যক্তি আছেন, যাদের রাষ্ট্রীয় সংস্থাগুলো আছে, সকলে মিলে আমাদের দিনকে দিন যে নতুন নতুন অ্যান্টিবায়োটিক আবিষ্কার করা এবং রোগ অনুসন্ধান করতে নতুন নতুন পরীক্ষা নিরীক্ষারও আমাদের উদ্ভাবন করতে হবে। নাহলে কিন্তু আমরা এই নতুন নতুন এই মাইক্রো অণুজীবগুলো থেকে আমাদের রক্ষা পাওয়া কঠিন হয়ে যাবে। ভিউয়ার্স, আমরা যে বিষয়গুলো আলোচনা করলাম, আমাদের মোটা দাগে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স কেন হচ্ছে এবং এই বিষয়ে আমাদের করণীয় কী, এবং সবশেষে আপনাদের কাছে এটাই আমাদের আবেদন, আমরা নিজেরাই কখনো আমাদের চিকিৎসক হয়ে উঠব না। আমরা অবশ্যই রেজিস্টার্ড ফিজিশিয়ান থেকে ওষুধ এনে তারপর সেটা আমরা নিজেরা সেবন করব অথবা আমাদের পরিবারের লোকদের, শিশুদের খাওয়াবো। এবং সাধারণ সর্দি কাশি জ্বরের জন্য আমরা কখনো অ্যান্টিবায়োটিক নেওয়ার জন্য চিকিৎসকের কাছে যাব না। কারণ আমাদের স্বাস্থ্য আমাদের হাতে, আমাদের স্বাস্থ্য ঝুঁকির নিয়ন্ত্রণ কিন্তু আমরাই করতে পারি যদি আমরা বিষয়টা সকলে মিলে সচেতন হই এবং সকলকে এ বিষয়ে সচেতন হতে হবে। সব চিকিৎসার সমাধান কিন্তু অ্যান্টিবায়োটিক নয়, সেখানে কিন্তু স্বাস্থ্য চিকিৎসা কর্মসূচি, যেটা আমরা বলি সাধারণ health tips, এগুলো কিন্তু আমাদের জীবনটাকে আমাদের এই স্বাস্থ্য ঝুঁকি থেকে আমাদের অনেকাংশে আমাদের নিরাপদ রাখতে সক্ষম। শুধুমাত্র আমাদের সচেতনতাই এখানে মুখ্য ভূমিকা পালন করতে পারে। ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন এবং মাইসফটের সাথেই থাকুন।